كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أصحابي كالنجوم بأيهم اقتديتم اهتديتم. وقال عليه الصلاة والسلام: عليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين، أو كما قال عليه الصلاة والسلام. বুজুর্গান মুহতারাম, হযরত উলামায়ে কেরাম, উপস্থিত বেরাদরান ইসলাম, দীর্ঘ সময় বুজুর্গান দ্বীন উলামায়ে কেরামের জবান থেকে বর্তমান সময়ের সময় উপযোগী ভবিষ্যৎ জিন্দিগির করণীয় সম্পর্কে দিক নির্দেশনামূলক আলোচনা আপনারা শ্রবণ করেছেন। হযরত মাওলানা শেখ নজরুল ইসলাম কাসিমি দামাত বারাকাতুহুম আপনাদের জন্য যে কথাগুলি শোনা প্রয়োজন ছিল এবং বর্তমান এই সময়ের জন্যে যেইগুলি দরকারি সেই কথাগুলি আপনাদের সামনে বলেছেন। আমার আগে আপনাদের এই ইংল্যান্ডের না শুধু আমাদের বাংলাদেশের বাংলা ভাষাভাষী বর্তমান প্রজন্মের মুরব্বী হযরত মাওলানা এখলাসুর রহমান সাহেব, উনিও আপনাদেরকে আপনাদের চলার পথ পাথেয়মূলক আলোচনা করেছেন। আমার একটা, এটা কি আপনাদের কারো বদদোয়া না শুধু আমি জানি না, যেখানে যাই এখানে আমার দেশ সবাই পড়ে। আমার আগে যারা বয়ান করে আমি যেইগুলি কইতাম সবগুলি বলে ফেলাইবার পরে আমার হয়ে যায় তোলা খালি, আমি আর যে কিছু কমও এরকম কোনো কিছু পাই না। এখন নজরুল ইসলাম কাসিমি সাহেব তো যাই হোক যা বলছেন না, মাগরিবের আগে আপনারা নামাজ কালাম পড়ছেন, আমি মনে করছিলাম যাচ্ছে একটু ডাকা পড়ে গেছে, এখন আমি কিছু কইলাম। এখলাসুর রহমান সাহেব ওইটা যা কইল আমার সব দিছে শেষ করে। যাই হোক, এখন কয়েকটা কথা আমি আপনাদের সামনে বলবো। আমাদের জন্য সবচাইতে বড় নিয়ামত, অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করেছেন।
নিয়ামত সম্পর্কে আল্লাহ পাকের কালামে আল্লাহ বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমি যত নিয়ামত তোমাদেরকে দান করেছি এইগুলি তোমরা একটাও গণ্যা শেষ করতে পারবা না। তোমাদের জীবন শেষ হবে, তোমাদের মেশিন শেষ হবে, আমার নিয়ামতের গণনা শেষ হবে না। এত সব নিয়ামতের ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে একটা নিয়ামত দান করেছেন, সেটা হলো যে আল্লাহ পাক জন্ম দিছেন বাংলাদেশে, আনছেন ইংল্যান্ডে, কিন্তু সেই ইংল্যান্ডের খ্রিস্টানের ঘরে আমাদেরকে জন্ম দেয়নি। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতের হিন্দুর ঘরে জন্ম দেয় নাই। পার্শ্ববর্তী দেশ বর্মা, বর্মার বুদ্ধিস্টের ঘরে জন্ম দেয় নাই। আল্লাহ পাক আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়া মুসলমান বানাইছেন। আলহামদুলিল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ, মুসলমান বানাইছেন। এবার আসেন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত 1,24,000 নবী আল্লাহ পাক পৃথিবীতে প্রেরণ করেছেন। আদম আলাইহিস সালামের যুগেও তো মানুষ আদমের গর্ভ থেকে জন্মগ্রহণ করেছেন। মুসা আলাইহিস সালামের যুগে বোধ মানুষ ছিল না? ছিল। সুলাইমান আলাইহিস সালামের যুগে ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের যুগে ছিল, ঈসা আলাইহিস সালামের যুগে ছিল। 1,24,000 পয়গাম্বরের যুগে যাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, আমাদের সহ তাদেরকে সহ আল্লাহ পাক আদমের পৃষ্ঠ থেকে রুহের জগতে একসাথে সৃষ্টি করে সবার সামনে আল্লাহ বলছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমরা ওই জায়গায় ছিলাম, মুসা আলাইহিস সালামের উম্মত ছিল, ফেরাউন ছিল, নমরুদ ছিল, হামান ছিল, Shaddad ছিল, Abu Jahl, Joe Biden, Bangabandhu Sheikh Mujibur Rahman, বর্তমান যুগের খালেদা হাসিনা, সবাই কিন্তু ওই জায়গায় ছিল। ওলি আবদাল গাউস কুতুব নবীরাও ছিল। সেই জায়গায় সকলের সামনে প্রশ্ন করেছেন, আলাস্তু বিরব্বিকুম, আমরাও ছিলাম তারাও ছিল, কিন্তু ওই জায়গার থেকে আল্লাহ পাক নিজ কুদরতি হাতে বাছাই করে আমাদেরকে আলাদা করে রেখে দিয়েছেন, আমাদেরকে বিশ্ব নবীর উম্মত বানায়া পৃথিবীতে পাঠাইছেন। কথা বোধ হয় আমি বাংলা বুঝাইতে পারি নাই, এই জন্য সুবহানাল্লাহর আওয়াজটা কম হইছে। আচ্ছা, আপনারা যারা এখানে এসেছেন, আপনারা কি কোনোদিন বা আপনাদের বাপদাদার কাছ থেকে শুনছেন যে আল্লাহর কাছে রুহের জগতে একটা দরখাস্ত দিছিল, আল্লাহ যেন আদম থেকে ঈসা পর্যন্ত কোন নবীর যুগে আমাদেরকে দুনিয়াতে না পাঠায়, আখির জমানার নবীর উম্মতের যুগে যেন আল্লাহ পাঠায়, এরকম কোন দরখাস্ত আপনাদের বাপদাদারা দিছিল? আমার মনে হয় আপনারা, আমরা যারা বাঙালি, আমাদের পক্ষ থেকে মনে হয় বঙ্গবন্ধু এই দরখাস্তটা করছিল, এই জন্য আমরা নাকি এরকম কোন শুনছেন কোথাও? তো বিনা দরখাস্তে আল্লাহ আমাদেরকে আদম থেকে ঈসা পর্যন্ত কোন নবীর উম্মতের সময়ে কোন নবীর জমানায় দুনিয়াতে না পাঠাইয়া আল্লাহ রিজার্ভ করে বাছাই করে আমাদেরকে রেখে দিয়েছেন, দামি উম্মত বানায়া দুনিয়াতে পাঠাইবার জন্য বিশ্ব নবীর উম্মত বানাইছে।
খুশি না বেজার? খুশি। খুশি না বেজার? খুশি। 1,24,000 নবী আর আমাদের নবীর মধ্যে পার্থক্য আছে না নাই? জি আছে। কতটুকু পার্থক্য খুব ভালো করে বুঝেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, 1,24,000 পয়গম্বর নবী। আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, সব নবীকে আল্লাহ পাক তিন প্রকারের দায়িত্ব দিয়ে পাঠাইছে। নির্দিষ্ট একটা এলাকার জন্য নবী, নির্দিষ্ট মেয়াদের জন্য নবী, নির্দিষ্ট জাতি গোষ্ঠীর জন্য নবী। মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম বনি ইসরাইলের নবী। 70,000 নবী আল্লাহ পাক বনি ইসরাইল বংশে পাঠাইছে। নির্দিষ্ট সময়ের জন্য নবী। নূহ আলাইহিস সালাম 950 বছরের নবী। নির্দিষ্ট মেয়াদ দিয়া, নির্দিষ্ট ডেট দিয়ে আল্লাহ নবী পাঠাইছে, নির্দিষ্ট এলাকার জন্য নবী পাঠাইছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এলাকার নবী?
সারা বিশ্বে।
মেয়াদ তো মনে হয় 2041 পর্যন্ত।
দুনিয়া বানা
কতদিন পর্যন্ত? হ্যাঁ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী, অন্যান্য নবী ও নবী।
কিয়ামত পর্যন্ত।
এক কথার দ্বারা আমি আপনাদেরকে বুঝাইতে চাই, মনে রাখেন ওলামায়ে কেরাম এখানে আছে, এই যে হুজুর এখানে বসে রয়েছে, মাথাটা যদি এমনি লাড়া দেয় মনে করুন যে এটা ঠিক না, আর যদি এইভাবে লাড়া দেয় মনে করবেন ঠিক আছে। কথা কি বুঝে আসছে? যে মুফতি বাহারুল ইসলাম সাহেব এখানে বসে আছে, মাথা এমনি লাড়া দিলে ঠিক আছে, এইভাবে লাড়া দিলে মনে করবেন যে এটা কবুল করা যাবে না। 1,24,000 পয়গাম্বর আর আমাদের নবীর মধ্যে পার্থক্য হলো, আল্লাহ বলেন আমি রব্বুল আলামিন, ও আমার হাবিব আপনি হইলেন রাহমাতুল্লিল আলামিন। আমি আল্লাহ পাকের রবের মেয়াদ যতদিন, আপনার নবুয়তের মেয়াদ ততদিন।
সুবহানাল্লাহ।
আমার রববিয়ত যতটুক, আপনার নবুয়ত ততটুক। আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার রববিয়ত যাদের উপরে চলে, আপনার নবুয়ত তাদের উপরে চলে।
সুবহানাল্লাহ।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী আর অন্যান্য নবীর মধ্যে পার্থক্য, যত নবী আল্লাহ দুনিয়াতে পাঠাইছে সব নবীর নবুয়ত প্রমাণের জন্য আল্লাহ পাক মুজিজা দিয়ে পাঠাইছে। কোন কোন নবীকে মুজিজা দিছেন একটা, তিনটা, পাঁচটা, সাতটা। বুজুর্গানে দিন লেখছেন সমস্ত মুজিজাগুলি একত্রিত করে যদি গড়ে ক্যালকুলেটর মেশিন দিয়ে ভাগ করা হয়, তাহলে প্রত্যেক নবীর ভাগে তিনটা করে পড়ে। গড়ে কয়টা করে পড়ে?
তিনটা।
তিনটা করে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুজিজা দান করেছেন। বলে আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত গোটা জিন্দেগিটাই মুজিজা, আপনার মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত গোটা বডিটাই মুজিজা, কোনো হিসাব নাই, অগণিত মুজিজা আল্লাহ পাক আমি আপনাকে দান করেছি।
শরীর থেকে ঘাম বের হবে, ঘামটা মেশকে আম্বর চাইতে বেশি সুগন্ধি, মুখের থেকে তুতু বের হবে, সমস্ত রোগের অ্যান্টিবায়োটিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইবেন মোজেজা, নিচের দিকে তাকাইবেন মোজেজা, উপরের দিকে তাকাইবেন মোজেজা, হাত নিচের দিকে নামাইবেন মোজেজা, উপরের দিকে উঠাইবেন মোজেজা, আঙ্গুল লাড়া দিবেন মোজেজা, চলবেন মোজেজা, বসবেন মোজেজা, শুইবেন মোজেজা, ঘুমাইবেন মোজেজা, ছায়া থাকবেন মোজেজা, চক্ষু বন্ধ করবেন মোজেজা, কথা বলবেন মোজেজা, গোটা জিন্দিগিটাই মোজেজা। মোজেজার কোনো হিসাব নাই। যত নবী দুনিয়াতে পাঠাইছে সব নবীর কাছে জিবরাইল আমিন উহী নিয়ে আসছেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসছে 40 বার, মুসা আলাইহিস সালামের কাছে আসছে 400 বার। এই 400 বারের বেশি কোনো নবীর কাছে আসে নাই। আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী আসছে সমস্ত নবীর কাছে জিবরাইল আমিন যতবার আগমন করেছেন সবগুলোকে যদি একত্রিত কইরা আধুনিক যুগের ক্যালকুলেটর মেশিন দিয়ে যদি গড়ে ভাগ করা হয়, সব নবীর ভাগে 3 বার করে পড়ে। আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বৎসরের নবুয়তির জিন্দেগিতে সর্বনিম্ন 24,000 বার জিবরাইল আমিন আগমন করেছেন। আস্তে সুবহানাল্লাহ কোয়েন ভাই, 24,000 বার আগমন করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী আর অন্যান্য নবী ও নবী। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যে সমস্ত নবী আগমন করেছেন, উলামায়ে কেরাম এখানে বসা আছে। দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, হযরত নূহ আলাইহিস সালাম 950 বৎসর নবী। কয়শো বছর? 950 বৎসরে উম্মতের সংখ্যা 80 জন। কয়জন? 950 বৎসরে উম্মতের সংখ্যা 80 জন। আর আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বৎসরের নবুয়তির জিন্দেগি 13 বৎসর পর্যন্ত রাসূল নির্যাতিত হয়েছেন, মক্কায় থাকতে পারেন নাই, সেখান থেকে হিজরত করে রাসূল মদিনায় গেছেন। মদিনায় যাওয়ার পরে শুরু হয়েছে সর্বপ্রথম আবু জাহেল আক্রমণ করার জন্য গেছে। বদরের যুদ্ধে রাসূল অংশগ্রহণ করেছেন, উম্মতের সংখ্যা 313। পরের বছর গেছেন উহুদের যুদ্ধে, সেখানে 750। ষষ্ঠ হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরা করার জন্য যাইতেছিলেন, ওই জায়গায় সুলে হুদাইবিয়া নামক জায়গায় বাধা দিয়েছেন। সেই জায়গায় রাসূল সুলে করে ফেরত আসছেন। ওই জায়গায় সংখ্যা ছিল 1400। 2 বছরের মাথায় অষ্টম হিজরিতে রাসূল মক্কায় প্রবেশ করেছেন বিজয়ের বেশে, 10,000 সাহাবী রাসূলের সাথে। এক দুই বছর পরে দশম হিজরিতে আরফার ময়দানে রাসূল হাজির হয়েছেন, সাহাবীর সংখ্যা 1.25 লাখ। কয় লাখ? 10 বৎসরে 1.25 লক্ষ সাহাবী রাসূল উটের উপরে সোয়ার, 7.75 লক্ষ বর্গ মাইলের ভিতরে কালিমার পতাকা উড্ডীন হয়েছে।
সাহাবায়ে কেরামকে নিয়ে রাসূল সেখানে আরাফার ময়দানে গিয়েছেন, জিবরাইল আমিন আগমন করেছেন, রাসূল উটের উপরে সোয়ার আয়েশা কোরআনের আয়াত নাজিল করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহির যে কাইফিয়ত ছিল সেই কাইফিয়ত যখন খতম হয়েছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা বের করে সাহাবায়ে কেরামের সামনে বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম, তোমাদের দিনকে আজকের দিনে তোমাদের দিনকে তোমাদের জন্য অল কমপ্লিট।
সুবহানাল্লাহ।
আজকের দিনে তোমাদের দিনকে তোমাদের জন্য। দিন কার? ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। দিন হলো আল্লাহ পাকের, জিবরাইল হলো মাধ্যম। আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে দিয়েছেন। আল্লাহ পাকের পক্ষ থেকে দিন রাসূলের কাছে আসার পরে রাসূল সাহাবায়ে কেরামের উম্মতের কাছে যখন দিয়েছেন, আল্লাহর দিন এখন আমাদের দিন হয়েছে। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের দিন আজকে তোমাদের জন্য অল কমপ্লিট করে দিলাম। উলামায়ে কেরাম এখানে বসা আছেন, আল্লাহ পাক রূহের জগতে সমস্ত নবীদেরকে আল্লাহ সেখানে আহ্বান করেছেন একটা সেমিনারে। সেমিনার যদি হয় সেই জায়গায় কিন্তু কাঠ ছাপানো হয়, বুঝেন ঘুমাইছেন না তো?
জি জি না।
সেই জায়গায় কাঠ ছাপানো হয়, ঠিক না বেঠিক?
জি
কাঠের মধ্যে বিষয়বস্তু লেখা থাকে কিনা, আলোচক লেখা থাকে কিনা, নিচে কিন্তু লেখা থাকে কার্ড যাদেরকে দেওয়া হয়েছে আসার সময় কার্ডটা সাথে নিয়ে আসবেন, গেইটে চেকিংয়ের সময় প্রদর্শন করবেন। এরপরে লেখা থাকে কার্ডবিহীন প্রবেশ নিষেধ।
জি।
1,24,000 পয়গম্বরকে আল্লাহ পাক আহ্বান করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আহ্বান করেছেন। আলোচক হইলেন আল্লাহ, আলোচনার বিষয়বস্তু হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, শ্রোতা হইলেন 1,24,000 নবী। 1.25 লক্ষ নবী হইলেন শ্রোতা, আল্লাহ হইলেন স্বয়ং আলোচক। আলোচনার বিষয় হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই জায়গায় আহ্বান করে, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, আল্লাহ পাক সেই জায়গায় নবীদের সামনে বলছেন, লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা। উলামায়ে কেরাম এখানে বসা আছে, ভুল হইলে আপনারা বলবেন। মিন কিতাবি ওয়া হিকমা, কিতাব এবং হিকমত থেকে মিন কিছু অংশ, কিছু অংশ।
আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী পৃথিবীতে আসছে, সেই রুহের জগতে আল্লাহ পাক সকলকে ডাক দিয়ে বলছেন, আদম তোমাকে দুনিয়াতে নবুয়ত দিয়ে প্রেরণ করা হবে, জিবরাইল তোমার কাছে যাবে, মুজিজা দেওয়া হবে, তোমাকে কিতাব দেওয়া হবে, হিকমত দেওয়া হবে। তবে জেনে রাখো, কিতাব থেকে কিছু অংশ তোমাকে দেওয়া হবে, মুসা কিতাব থেকে কিছু অংশ তোমাকে দেওয়া হবে, ঈসা হিকমত থেকে কিছু অংশ তোমাকে দেওয়া হবে। 1,24,000 পয়গম্বরকে আল্লাহ পাক কিছু কিছু অংশ দিয়া আরফার ময়দানে আল্লাহ ঘোষণা করেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। 1,24,000 পয়গম্বরকে কিছু কিছু করে দিয়ে আসছি। আর আপনার পালা যখন আসছে, ইন্না আতাইনা কাল কাউসার, সেখানে মেন আল্লাহ বলে নাই, আল্লাহ পাকের উপরন্ত হাসিনার ভান্ডার সব কমপ্লিট করে আপনাকে দিয়ে দিলাম। দিন কমপ্লিট, কমপ্লিট দিন। নামাজ 5 ওয়াক্ত ফরজ, 50 ওয়াক্ত আল্লাহ পাক মেরাজের রাত্রিতে দিয়েছিলেন। ও হাবিব, নামাজ কমপ্লিট। কাহারোর জন্য ছিল এশার নামাজ, কাহারোর জন্য ছিল মাগরিবের নামাজ, কাহারোর জন্য ছিল জোহরের নামাজ, কাহারোর জন্য ছিল ফজরের নামাজ, কাহারোর জন্য ছিল 2 রাকাত। এরকমভাবে নামাজ 1,24,000 পয়গাম্বর পড়ছে। 1,24,000 পয়গাম্বর এক একজনে সকলে মিলে যেটা কমপ্লিট করেছেন, আপনার উম্মতের জন্য একদিনে কমপ্লিট। শুধু তাই না, অসংখ্য অগণিত ফেরেশতা আমি আল্লাহ পাক তৈরি করেছি, যারা দাঁড়ানো অবস্থায় আমার ইবাদত করে, রুকু অবস্থায় আমার ইবাদত করে, সাজদা অবস্থায় আমার ইবাদত করে, বসা অবস্থায় আমার ইবাদত করে, যারা আত্তাহিয়াত শুরুতে বসা অবস্থায় আমার ইবাদত করে, ওই গোটা সমস্ত সাহাবীরা এক একজন এক একজনে মিল্লা সবগুলো জোড়া দিয়া যে 2 রাকাত নামাজ কমপ্লিট করে সবাই মিলে, আপনার উম্মত 2 রাকাত নামাজের ভিতরে ফেরেশতাদের গোটা জিন্দেগির পুরাটা কমপ্লিট করবে। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আল্লাহ পাক দ্বীনকে কমপ্লিট করে দিলাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখানে আরেকটা সূক্ষ্ম বিষয় আছে, সেটা হলো আমার নবী হলেন রাহমাতুল লিল আলামিন, আল্লাহ হলেন রব্বুল আলামিন। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলার কিয়ামত পর্যন্ত আর কোনো নবী নাই, আমার নবীর নবুয়ত কিয়ামত পর্যন্ত চলবে। আমার আল্লাহ পাক বলেন, ও আমার হাবিব, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনের দিন আমি আল্লাহ পাক কমপ্লিট করেছি। ভালো করে শুনে রাখেন, আমি আল্লাহ পাকের প্রতিনিধি নবী পৃথিবীতে প্রেরণ করেছি 1.25 লাখ। আপনি রাহমাতুল লিল আলামিন, আপনার প্রতিনিধি সাহাবী, তাদের সংখ্যাও 1.25 লাখ।
কথা বুঝে নাই, বুঝে নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতিনিধি নবী, তাদের সংখ্যাও 1.25 লাখ। আপনি রাহমাতুল লিল আলামিন, আপনার প্রতিনিধি সাহাবী, তাদের সংখ্যাও 1.25 লাখ।
সুবহানাল্লাহ।
নবী হলো আল্লাহর প্রতিনিধি, সাহাবী হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধি। কিয়ামত পর্যন্ত কোন নবীর এই দিন কমপ্লিট করে দিলাম, আপনার প্রতিনিধি সাহাবায়ে কেরামের কাছে সেই দিন আপনি রাখবেন। ওই সাহাবায়ে কেরামের সংখ্যা 1.25 লাখ, কিয়ামত পর্যন্ত দিন তাদের মাধ্যমে চলবে। সাহাবায়ে কেরাম হলো তারকা সম্বলিত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। সাহাবায়ে কেরাম তারকা সমতুল্য, তাদের যে কোনো একজনের অনুসরণ করবা, হেদায়েতের রাস্তা পাইবা।
সুবহানাল্লাহ।
যখন এই আয়াত নাজিল হয়েছে সাহাবায়ে কেরামের সামনে, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আয়াতের কথা শুনে সাহাবায়ে কেরাম খুশিতে বাকবাক, একজন আরেকজনকে আতর লাগাইতেছেন, একজন আরেকজনকে কোলাকুলি করতেছেন, কিন্তু গাল বেয়ে বেয়ে পানিও ঝরতেছে। আনন্দাশ্রু, আনন্দাশ্রু, একদিক থেকে আনন্দ, আরেক দিক থেকে চোখের পানি। কি কারণ? একজন আরেকজনকে জড়াইয়া ধরে বলতেছে, আহা, এই দিনের জন্যই তাইফের জমিনে রাসূল মার খেয়েছেন, এই দিনের জন্যই উহুদের লড়াইয়ে রাসূল দান শহীদ করেছেন, এই দিনের জন্যই শিআবে আবি তালেবের ভিতরে রাসূল বন্দী ছিলেন, এই দিনের জন্যই রাসূলের সাজদারত অবস্থায় রাসূলের পিঠের উপর আর ঘাড়ের উপরে উটের পচা নাড়ি ভুঁড়ি রেখে দিয়েছেন, এই দিনের জন্য হেরামের মধ্যে রাসূলের উপর আক্রমণ করা হয়েছে, এই দিনের জন্য আবু বকর সিদ্দিকের হাড়গোড় সব ভেঙে দেওয়া হয়েছে, 3 দিন পর্যন্ত বেহুশ ছিলেন, এই দিনের জন্য সুমাইয়াকে বিবস্ত্র করে তারপরে আবু জাহেল তীর মেরে সুমাইয়াকে দেশ থেকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, এই দিনের জন্য আমির হামজার লাশটাকে টুকরা টুকরা হয়েছে, এই দিনের জন্য আজকে যে দিন কমপ্লিট, এই দিনের জন্য হযরতে বেলালের উপর নির্যাতন হয়েছে। তারা এই নির্যাতনের চিত্রগুলি তাদের চোখের সামনে, তারা এত কুরবানি দিনের জন্য দিয়েছেন, আজকে সেই দিন কমপ্লিট হয়েছে। খুব খুশি সবাই। আবু বকর সিদ্দিক রাসূলের সামনে বসে মাথা নিচের দিকে দিয়ে ঝর্ণার মতো চোখ থেকে পানি পড়তেছে আর হু হু করে কাঁদতেছে। সাহাবায়ে কেরাম যাই জিজ্ঞেস করেছেন, আবু বকর বুঝতেই পারলাম না, অনেক সময় আপনি এমন কিছু কাজ করেন যেগুলো আমাদের বুঝে আসে না, আজকে তো আমাদের জন্য খুশির দিন, দিন আল্লাহ পাক আমাদের দিনকে আমাদের কাছে দিয়ে আমাদের দ্বারা কমপ্লিট করেছেন, দিন কমপ্লিট হয়েছে, যে দিনের জন্য আমরা এত ত্যাগ স্বীকার করলাম, এটা তো আমাদের জন্য কত খুশি, কিন্তু আপনি কোনো খুশি করতেছেন না, মাথা নিচের দিকে দিয়ে আপনি কাঁদতেছেন, চোখের পানি ফেলতেছেন। হযরত আবু বকর সিদ্দিক চিৎকার করে বলেছেন, শোনো, এই দিন কমপ্লিট করার জন্যেই আল্লাহ পাকের হাবিবকে আল্লাহ পাক বানিয়েছেন এবং তাকে দুনিয়াতে আল্লাহ পাক প্রেরণ করেছেন। সুতরাং দিন যখন কমপ্লিট হয়েছে, আল্লাহর হাবিবের মিশন কমপ্লিট, এর দ্বারা পত্র আসছে, মেসেজ আসছে, রাসূল আর দুনিয়াতে থাকবেন না।
যখন এই কথা বলছেন, বলার সাথে সাথে সাহাবায়ে কেরামের বুঝে আসছে, গোটা 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের কাছে যখন এই মেসেজ চলে গেছে, আরফার ময়দানে কান্নার রুল শুরু হয়ে গেছে।
আল্লাহ।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত উঁচু করে সকল সাহাবায়ে কেরামকে থামিয়ে দিয়ে বললেন, সাহাবীরা শোনো, দিন কমপ্লিট হয়েছে। অতীতে নবী দুনিয়া থেকে চলে গেছেন, নবীকে আল্লাহ পাক যেই দিন দিয়েছিলেন, নবী যাওয়ার সাথে সাথে তার দিনও চলে গেছে, তার মুজিজাও চলে গেছে, তার তরিকাও চলে গেছে, তার সুন্নতও চলে গেছে। সাহাবায়ে কেরাম শুনে রাখো, আমি দুনিয়ার থেকে চলে যাব, আমার দিন কিয়ামত পর্যন্ত অক্ষুণ্ণ থাকবে, তার জের জবর নক্তার পরিবর্তন হবে না। আমি চলে যাব, আবার নবুয়ত যাবে না, আমার নবুয়ত কিয়ামত পর্যন্ত থাকবে। সাহাবায়ে কেরামের সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ঘোষণা করেছেন, শুনে রাখো, অতীতে নবী পৃথিবীতে আগমন করেছেন, নবীকে আল্লাহ পাক নির্দিষ্ট ডেট দিয়ে পাঠিয়েছেন। আজকের জমানায় মানুষ বাজার থেকে কোনো কিছু কিনতে গেলে, শপিং থেকে কোনো কিছু কিনতে গেলে হাতে জিনিসটা লইয়ে দেখে ডেট,
আছেন।
কথা কয় না।
জি জি
টুথপেস্ট কিনতে গেছে ডেট, আটার প্যাকেট ডেট, ময়দার প্যাকেট ডেট, চিপসের প্যাকেট ডেট, চকলেটের প্যাকেট ডেট, দুধের প্যাকেট ডেট, কথা কয় না, চানাচুরের প্যাকেট, বিস্কিটের প্যাকেট, সবগুলো ডেট দেখে কিনে।
জি জি জি
যেটার ডেট ফেল, দেখি খালি কিনা নিষেধ না বিক্রিও নিষেধ? আসতে দিয়ে কথা বল, কিনাও নিষেধ, বিক্রিও নিষেধ। আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী পৃথিবীতে আসছিল, নির্দিষ্ট ডেট দিয়ে আল্লাহ পাক সিলমোহর দিয়ে পাঠাইছে, তাদের সকলের ডেট ফেল।
জি
বুঝেন? সমস্ত নবীর ডেট ফেল, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডেট ফেল নাই, অনির্দিষ্টকালের জন্য আল্লাহ পাক দিয়েছেন, কিয়ামতের দিন ফজর পর্যন্ত ডেট। আজকে যদি কোনো খ্রিস্টান আপনাদের হাতে যদি মুসলমান হয়, সেই ব্যক্তি কার উম্মত হবে? যে খুব ভালো করে মনে রাখেন, কোনো ব্যক্তি যদি নতুন খ্রিস্টান ধর্ম কবুল করে, সেই ব্যক্তি ঈসা আলাইহিস সালামের উম্মত হবে না। তার কারণ হলো ডেট
ফেল।
ডেট নাই। এখন 1,24,000 পয়গম্বরের অনুসরণ যদি কেউ করতে চায়, সেই নবীর উম্মতের মধ্যে যদি কেউ দাখিল করে রেজিস্টার কইরা, সেইটা হবে না। তার কারণ হলো ডেট ফেল। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত কিয়ামত পর্যন্ত যারাই যেখানে মুসলমান হবে, আমার নবীর উম্মত হবে, রাসূলের সুপারিশের অধিকারী হবে। হযরত ঈসা আলাইহিস সালাম কিয়ামতের আগে পৃথিবীতে আগমন করবেন। আসার পরেই যখন নামাজের টাইম হবে, ঈসা আলাইহিস সালাম ইমাম মাহদিকে বলবেন, ইমামতি আপনি করবেন। বলে আপনি না আগে নবী ছিলেন? বলে নবী থাকলে কি হলো, আপনি হইলেন যেই নবীর উম্মত, আমি এখন সেই নবীর নতুন উম্মত হওয়ার জন্য আসছি। সেই নবীর উম্মত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের পেছনে নামাজ আদায় করবেন। আচ্ছা, ঈসা আলাইহিস সালাম আইসা নামাজ কয় ওয়াক্ত পড়বে?
হ্যাঁ, ফজরের নামাজের সুন্নত মনে হয় পড়বেন না, যে উযু করবেন কার তরিকায়? কথা আসতে কর। বাথরুমে যাওয়ার সময় বোধ হয় ডাইন পাও দিয়া যাবেন না বাম পাও? কার সুন্নত? মসজিদে যাওয়ার সময় ঈসা আলাইহিস সালাম কোন পাও দিয়া যাবেন? কার সুন্নত? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবদ্দশায় কোনোদিন বিয়ে করেন নাই, তিনি দুনিয়াতে আসার পরে বিয়ে করবেন। আমার নবীর একজন উম্মতির সঙ্গে তার বিয়ে হবে। আল্লাহর নবী যেই তরিকায় বিবাহের বিধান রেখে গেছেন সেই তরিকায় রাসূলের সুন্নত মোতাবেক বিয়ে হবে। সেই বিবাহ শাদী করার পরে সেই ঈসা আলাইহিস সালাম ঘর সংসার করবেন স্ত্রীর সাথে আমার নবীর সুন্নত অনুযায়ী। ঈসা আলাইহিস সালাম যতদিন দুনিয়াতে থাকবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মেনে জোহরের নামাজ 12 রাকাত, সুন্নত নফল সবকিছু আদায় করবেন, উযু করবেন আমার নবীর সুন্নত তরিকায়, খানা খাবেন আমার নবীর সুন্নত তরিকায়, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায় চলাফেরা করবেন, পোশাক আশাক থেকে সবকিছু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায় হবে। ঈসা আলাইহিস সালাম যখন ইন্তেকাল করবেন তখন তার কাফন হবে আমার নবীর সুন্নত তরিকায়, দাফন হবে আমার নবীর সুন্নত তরিকায়। কথা কি বুঝে আসতেছে? বুঝে আসতেছে? অতীতের সমস্ত নবীর ডেট ফেল, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডেট কিয়ামত পর্যন্ত আছে। শুধু কিয়ামত পর্যন্ত না, মারা যাওয়ার পরে হুজুর তো এখানে আছে। এখন বর্তমান যুগে যদি কোনো খ্রিস্টান মারা যায়, কোনো হিন্দু, বুদ্ধ, ইহুদি যদি মারা যায়, কবরে প্রশ্ন কয়টা? তিনটা। সেখানে বোধ হয় প্রশ্নটা ইংলিশে করব যারা খ্রিস্টান, যে ওই জায়গার ভিতরে প্রশ্ন সবাইকে করা হবে মার রাব্বুকা, আমার নবীর তরিকা। সেখানে জিজ্ঞেস করবে মা দিনুকা, তোমার দিন কি? আমার নবীরে দেখায় বলা হবে সিনোনি। কবরে যাইয়া যদি আপনি বলতে পারেন যে ও উনি তো আমার নবী, আরে ওনার জন্যই তো সিরাতুন নবী সম্মেলন করছিলাম, ওনার জন্যই তো জমিয়ত উলামা ইসলাম করছিলাম, ওনার জন্যই তো সেই যুদ্ধ জিহাদ করছি, তার উপরে দরুদ সালাম পাশ করতাম, তার সুন্নত মিসওয়াক পালন করতাম, তার সুন্নত তরিকায় চলতাম। দেখা যখন বলছেন আমার নবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা মাত্র বলবে কবরে যাইছি এটা আমার উম্মত, এটা আমার উম্মত। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয় কেউ আর কিছু জিজ্ঞেস না, উনি বলছেন উম্মত, সে বলছে নবী, দুইজনের সঙ্গে মিল হয়ে গেছে। কবরটারে জান্নাতি বিছনা দিয়ে বিছায়া দিছে। ও আমার ভাইরা, সেই নবীর উম্মত খুশি না বেজার? খুশি না বেজার? এই জন্য শেষ কথা আমি আপনাদের সাথে বলবো, নবীর সাথে লাইন লাগাইতে হবে। কার সাথে? কার সাথে? কার সাথে? আচ্ছা, এবার আসেন দিকে একটা কথা মধ্যখানটা বলি। আপনাদের এলাকায় বড় বড় লোক আছে না, বিশিষ্ট ব্যক্তি, বড় মানুষ আছে না? আচ্ছা, বড় লোক যে হয় এর বাড়ি কি জগন্নাথপুরই থাকে?
বড় লোক হইছে, হের বাড়ি কিন্তু সৈয়দপুর না, হে যায় বাড়ি করছে উপশহর। কথা কয় না।
জি।
তো উপশহরে বাড়ি করার পরে এরপর হয়ে গেছে আরো বড় লোক। ও বাবা, ঢাকার গুলশান উত্তরা, আরো বড় লোক, বেগমপাড়া। কোথায়? জি, কানাডার বেগমপাড়ায়। আপনার এলাকায় যদি কোনো ব্যক্তি বড় হয়ে যায়, তাকে আপনি কাছে পান না। বৎসর 2, 4, 5 বছর পরে একবার যদি যায়, তার গাড়ির রং দেখলে আর চাক্কা দেখলে কাছে কেউ আয় না। যদি খুব বেশি ঘনিষ্ঠ কাছের লোক যদি কেউ হয়, আইসা ডরে ভয়ে কোনো রকম সামনে দাঁড়ায়া আসসালামু আলাইকুম বলার পরে সাহেবের পিএসএ ডাক দিয়ে কেডা রে? স্যার আমি করম আলীর পোলা। ও কোন করম আলী রে? ও স্যার আপনার বাড়ির পাশে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তোর বাবা ছোট সময় একসাথে খেলাধুলা করছি, একসাথে স্কুলে পড়তাম। আচ্ছা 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 চাচা, এই আপনারে তো আমরা পাই না, আব্বা আপনার কথা খুব কইতো, তো চাচা এই নাম্বারটা যদি একটু দিতেন, মধ্যে মধ্যে দরকার পড়লে আমার আম্মা কইছি। তো সাহেবে ডাক দিয়ে পিএস রে কয়, এই নাম্বারটা দিয়া দে। পিএসএ দিছে ড্রাইভারের নাম্বার। আর ড্রাইভারের 6 মাসে ফোন করে পাওয়া যায় না, যেও একদিন ধরছে, ধরার পরে যখন কইতেছে আমি করম আলীর ছেলে, আপনার সাহেব আমার চিনে। সাহেব তোমার চিনে, সময় নেই। কি লোক, বড় লোক। এবার মসজিদ থেকে 5 ওয়াক্ত প্রত্যেক আজানের সময় allahuakbar বলেন, বলেন allahuakbar, আল্লাহ আল্লাহ। কত বড়, কত বড়। আপনি আমি চোখ দিছে কে, নাক দিছে কে, মুখ দিছে কে, দাঁত দিছে কে, মুখের ভিতরে জিহ্বা দিছে কয়টা? ল্যাংরাম খাইলে এক রকমের মজা, আমরুপালি, ফজলি, জি হাড়িভাঙ্গা, হিমসাগর, একরকম মজাই না ভিন্ন ভিন্ন? কাতলা মাছ একরকম, বোয়াল মাছ একরকম, আবার রুই মাছ আরেক রকম। কে দিল?
আল্লাহ।
জি, সব কিছু দিচ্ছেন আল্লাহ। বাংলাদেশে জন্ম দিয়ে ইংল্যান্ডে আনছেন আল্লাহ, টাকার পরিবর্তে পাউন্ড কামাইবার তৌফিক দিয়েছেন আল্লাহ। লাইন লাগাইবেন কি আরেকজনের সাথে? কার সাথে?
আল্লাহ।
আসতে কর, কার সাথে লাইন লাগাইবেন? আল্লাহর সাথে লাইন লাগাইবেন।